আমি বেগুন চিংড়ির বাহারি বানিয়েছি। চলো ফ্রেন্ডস, দেখি কিভাবে বানালাম। আজকে আমি বানাবো বেগুন আর চিংড়ি মাছ দিয়ে একটা বেগুনের বাহারি। তার জন্য আমি বেগুনে নুন হলুদ মাখিয়ে নেবো। এটা হচ্ছে সাদা বেগুন, এটা সবুজ ধরনের বেগুনটা হয় সেই বেগুন। এগুলো নুন হলুদ মাখিয়ে নিয়ে ভালো করে মাছগুলো আর বেগুনগুলো আমি ভেজে নেব। আমি বেগুনগুলো তেলে দিয়ে দিয়েছি অলরেডি। আমি বেগুনগুলোকে ভালো করে একটু ভেজে নেব। উল্টে পাল্টে বেশ কিছুক্ষণ ধরে আমি বেগুনগুলোকে ভেজে নেব। বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব। এদিকে আমি মাছগুলো ভেজে নিয়েছি। বেগুন আর মাছগুলো ভাজা হয়ে গেছে। ওই তেলেতেই আমি দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো এতে রসুন আদা বাটা। এটা খানিকটা আমি কষিয়ে নেব। আমার মশলাটা ভাজা হয়েছে। এর মধ্যে দিয়ে দেবো নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কা দিয়ে মশলাটা একটু কষিয়ে নিয়ে এতে আমি দিয়ে দেবো টমেটো কুচো। দিয়ে আমি মশলাটা একটু কষে নেবো ভালো। মশলাটা আমি একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এতে আমি দিয়ে দেবো সাদা সর্ষে, কালো সর্ষে আর পোস্ত একসঙ্গে বাটা আছে, এটা আমি দিয়ে দেবো। আর দিয়ে দেবো কাজু বাদাম বাটা, আর দিয়ে দেবো অল্প একটু সর্ষের তেল। দিয়ে আমি মশলাটাকে একটু কষিয়ে নেবো ভালো করে। মশলাটা আমার কষা হয়ে গেছে, এর তেল ছেড়ে দিয়েছে গা দিয়ে। এবার আমি এতে দিয়ে দেবো জল। আর একটু জল অ্যাড করবো। আর একটু জল দিয়েছি। এবার এই মশলাটা ফুটলে, জলটা ফুটলে আমি বেগুন আর মাছগুলো দিয়ে দেবো। মশলাটা আমার ফুটছে, আমি এতে মাছ আর বেগুনগুলো দিয়ে দেবো। দিয়ে আর একটু আমি ফুটিয়ে নেবো। আমি পাঁচ মিনিট ফুটিয়ে নেবো এটাকে। আমার রান্নাটা হয়ে গেছে। এর উপর দিয়ে দিয়ে দেবো গরম মশলা।
দিয়ে আমি গুটিয়ে নেবো বেশ কিছুক্ষণ ধরে। এবার এটাকে আমি নামিয়ে নেবো। তেজপাতাটা এর উপর থেকে আমি তুলে ফেলে দেবো। বেগুন চিংড়ির বাহারি আমার তৈরি হয়ে গেছে। ফ্রেন্ডস, তোমরা বলবে কেমন হয়েছে। তোমরাও এরকম করে বানিয়ে খেয়ে বলবে, কমেন্টে বলবে কেমন লাগলো খেতে।